রাজনৈতিক বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনার জন্য হাজির হয়েছি। মূলত নির্বাচন, নির্বাচনী প্রচার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে নির্বাচনকে কেন্দ্র করে যে বাকযুদ্ধ, মিত্ররাও এখন শত্রু, সেইগুলো নিয়েই আসলে আজকের আলোচনা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, সেই সঙ্গে শুভ সকাল। সবার দিনটি আসলে সুন্দর কাটবে সেই প্রত্যাশায় শুরু করছি আজকের আমাদের আলোচনা, রাজনীতি ও আজকের বাংলাদেশ। রাজনীতি ও আজকের বাংলাদেশে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব বা প্রাধান্য পাবে সেটি হলো যে সামনে বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারে নির্বাচনে দুটি রাজনৈতিক শক্তি মূলত লড়াই হচ্ছে, একটি হচ্ছে জামাতের নেতৃত্বাধীন আর একটি হচ্ছে বিএনপির নেতৃত্বাধীন। যদিও জামাতের সঙ্গে বিএনপির প্রায় সতেরো বছরের রাজনৈতিক মিত্র ছিল এবং দুই হাজার এক সালের এক অক্টোবর যখন বিএনপি ক্ষমতায় আসে তখন কিন্তু জামাতের দুইজন মন্ত্রী করা হয়, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী, দুজনের কে মন্ত্রিত্ব করা হয়েছিল। বর্তমান যিনি জামাতের আমির আছেন তিনি কিন্তু কখনো নির্বাচিত হতে পারেননি কিংবা তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। যদিও জামাতের সঙ্গে বিএনপির সম্পর্কের দীর্ঘসূত্রিতা অনেক বেশি। রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে বিএনপি হয়তো মনে করছে না যে জামাতের সঙ্গে আর তাদের বন্ধুত্বের ধারাবাহিকতা বজায় রাখা উচিত, কিংবা জামাতও হয়তো মনে করছে না যে এই বন্ধুত্ব বন্ধুত্বটুকু টিকিয়ে রাখার যথেষ্ট রকমের কোনো সুযোগ বা কারণ আছে। হয়তো সে কারণেই তাদের বন্ধুত্বের মধ্যে আসলে ছেদ পড়েছে এবং দুজনার দুটি পথ, অর্থাৎ তারা নিজেদের মতো করে পথ চলতে শুরু করেছে। তারা তাদের রাজনীতিতে যেভাবে সুফল আসবে, তারা তাদের রাজনীতিতে যেভাবে জয়ী হতে পারবে সেই পথ ধরেই কিন্তু এগিয়ে যাচ্ছে। অর্থাৎ দুই হাজার একের পর সতেরো বছর তাদের মধ্যে বন্ধুত্বের ছেদ পড়েছে। এবারের নির্বাচনে কিন্তু বিএনপি আলাদা এবং জামাতের সাথে তাদের বন্ধুত্ব ছেদ হয়, তারা তাদের মতো করে নির্বাচন করছে। এবং রাজনীতির যে বাতাবরণ, সেই বাতাবরণে আমরা যেটি দেখছি যে দুটি রাজনৈতিক শক্তি সমান লড়াইয়ে অবতীর্ণ হয়েছে এবারের নির্বাচনে। জামাত তাদের মিত্রদের নিয়ে দশ দলীয় জোট গঠন করেছে এবং বিএনপি তাদের সঙ্গীদের নিয়েও একটি মিত্রদের নিয়ে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলেছে। মিত্রদের আসন ছাড় দেওয়া হয়েছে। সেভাবে কিন্তু নির্বাচনী দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আগামী বারোই ফেব্রুয়ারি ভোট, সে ভোটকে ঘিরে কিন্তু আমরা হঠাৎ করে দেখছি যে একটি বাকযুদ্ধ শুরু হয়েছে, যেটি গণতান্ত্রিক চর্চায় খুব অস্বাভাবিক কোনো বিষয় নয়, এটি খুব স্বাভাবিক এবং যৌক্তিক। আমরা যেটি দেখেছি যে এনসিপি, যেটি অর্থাৎ অভ্যুত্থানের মূল শক্তি যেটি ছিল ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেই এনসিপি কিন্তু জামাতের সঙ্গে সর্বশেষ জোট করেছে। এনসিপির একজন নেতা পাটোয়ারি, তার গায়ের উপরে কালকে ডিম ছোড়া হয়েছে। ছোড়া হয়েছে যে বিএনপির যে প্রভাবশালী নেতা, অর্থাৎ ঢাকা আট আসনের যিনি সাবেক সংসদ সদস্য মির্জা আব্বাস, তার নির্বাচনী এলাকায়, অর্থাৎ মালিবাগের গুলবাগে যখন পাটোয়ারি জনসংযোগ করছিলেন, তখন ছাত্রদলের স্লোগান দিয়ে তার উপর ডিম নিক্ষেপ করা হয়েছে। এর মধ্য দিয়ে কিন্তু উত্তেজনা, রাজনৈতিক উত্তেজনাটুকু বেশ বেড়েছে। এটার প্রতিবাদ সমাবেশ হয়েছে, জামাতের আমির হুঙ্কার দিয়েছেন, এবার বিএনপির পক্ষ থেকে taraq Rahman ব্যাপারে জামাতকে নিয়ে কথা বলেছেন। তারপর আমরা এটার এনসিপির পক্ষ থেকে কঠোর ভাষায় সমালোচনা করা হয়েছে, এইগুলো বরদাস্ত করা হবে না এবং মির্জা আব্বাসকে দলের পক্ষ থেকে শাস্তি দেওয়া উচিত, আরেকবার যদি এই ধরনের ঘটনা ঘটে সেটি প্রতিহত করা হবে। এবং এই ধরনের, এবং শেষে আমরা দেখেছি যে শান্তিনগরে কিন্তু একটি প্রতিবাদ সমাবেশও করেছে এনসিপি। অর্থাৎ তাদের যে ভাষা, সেই ভাষায় তারা কঠোরভাবেই এবং বলিষ্ঠভাবে প্রতিবাদ জানিয়েছে। জামাতও বলছে দোষারোপের রাজনীতি চাই না, কিন্তু কেউ গায়ে গায়ে পাড়া দিলে ছাড় দেওয়া হবে না। আবার ময়মনসিংহে যে কালকে জনসভা হয়েছে, সেখানে taraq Rahman বলেছেন স্পষ্ট ভাষায় যে বিএনপি যদি এতই খারাপ হয় তাহলে সতেরো বছর কেন মিত্র ছিলেন, কিংবা বিএনপির সঙ্গে ঘর করেছেন, কিংবা মন্ত্রিত্ব নিয়েছিলেন, তো কেন মন্ত্রিত্ব ছেড়ে যাননি? এ বিষয়গুলো কিন্তু আলোচনায় আসছে। সেই সঙ্গে আমরা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিএনপির মধ্যে যেমন গৃহদাহ কিছুটা লক্ষ্য করছি, আবার বিএনপি জামাত কিংবা এনসিপির মধ্যেও একটি গৃহদাহ কিংবা উত্তেজনাপূর্ণ অবস্থান চলছে। এটি আসলে সর্বোচ্চ কোথায় যেতে পারে, আজকের বিশ্লেষণটি মূলত এটাই। আমরা যেটা দেখেছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে সতেরো বছর ধরেই কিন্তু কম বেশি লড়াই করার চেষ্টা করেছে বিএনপি, কিন্তু বিএনপির যে লড়াইটি, সেই লড়াইটি আওয়ামী লীগের সঙ্গে কুলিয়ে টিকে থাকার মতো লড়াই, কিংবা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার যে লড়াই, সেই লড়াই বিএনপি কখনো আসলে রাজপথে অবতীর্ণ হতে পারেনি।
বলা হয়ে থাকে যে চব্বিশের গণ অভ্যুত্থান যেটি হয়েছে সেটি এনসিপির নেতৃত্বাধীন। এনসিপি অর্থাৎ তখন কোনো রাজনৈতিক বাতাবরণে ছিল না, তখন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, কোটা আন্দোলন নিয়ে এই ধরনের নানান ইস্যুতে তারা মাঠে নেমেছিল চব্বিশের জুলাই। একটি পর্যায়ে কিন্তু আগস্টের পাঁচ তারিখে আওয়ামী লীগ টানা চার মেয়াদে থাকা আওয়ামী লীগ সরকারের পতন হয়, শেখ হাসিনা পালিয়ে যান। এরপর কিন্তু এনসিপি তাদের শক্তির যে লড়াই, সে লড়াইটি দেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশে। এই ধারাবাহিকতায় কিন্তু একটা পর্যায়ে দেখা গেল যে এনসিপি একটি রাজনৈতিক দল গঠন করেছে এবং জেলায় জেলায় উপজেলায় তাদের কর্মী সমর্থক বাহিনী নিয়ে একটি রাজনৈতিক জাগরণ তৈরি করার চেষ্টা করেছে, সেটি এনসিপি নামে। ধারণা করা হয় যে তিনশো আসনেই এনসিপি একটি গুরুত্বপূর্ণ লড়াই, অর্থাৎ বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হওয়ার কথা ছিল এনসিপি। আমরা সময়ের কারণে যেটি দেখলাম, এনসিপি রাজনীতিতে এসেছে, কিন্তু তারা নির্বাচনের প্রস্তুতি নিয়েছিল বেশ ব্যাপকভাবে। প্রস্তুতি নেওয়ার পরে তারা মনোনয়ন বিতরণ করা হয়েছে দলের পক্ষ থেকে, দুইশো আসনে মনোনয়ন ডিক্লেয়ারও করা হয়েছে। এর পরবর্তীতে তারা বলেছে যে সকল আসনেই আসলে মনোনয়ন দেবে। একটা পর্যায়ে দেখা গেল যে জামাতের সাথে তাদের একটি সমঝোতা, তারা বিএনপির সঙ্গেও সমঝোতা করার চেষ্টা করেছিল, এটাও সত্য, কিন্তু শেষ পর্যন্ত জামাতের সঙ্গে আসলে তারা রাজনৈতিক মিত্র হয়ে তারা একটি ত্রিশটি আসন নিয়ে মাঠে নেমেছে। এরপর কিন্তু আলোচনা যেটি হচ্ছে সেটি হচ্ছে যে এনসিপি তাদের শক্তি হারালো কিনা, অর্থাৎ গত দেড় বছরে এনসিপির প্রতি মানুষের জনসমর্থন, ছাত্রদের জনসমর্থন কিংবা রাজনীতির যে জনসমর্থন সেটি উঠে গেল কিনা, যার কারণে তারা শক্তি হারিয়ে জামাতের সঙ্গে জোট করেছে। জামাতের সঙ্গে জোট করার পর যেটি দেখা গেল যে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হলো এনসিপি জামাত সহ তাদের দশ দলীয় জোট। এই দশ দলীয় জোট যখন প্রতিদ্বন্দ্বিতা হলো তখন দেশে ফিরলেন taraq Rahman. তিনি দলের মায়ের শূন্যতা পূরণ করার জন্য তিনি দলের চেয়ারম্যান হলেন। তার নেতৃত্বে এবার জাতীয় সংসদ নির্বাচন প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনী প্রচার চলছে। যেহেতু বলা হয়ে থাকে এনসিপিকে জামাতের বি টিম, সেই জায়গায় এনসিপি তাদের শক্তি জানান দেবে, এনসিপি কিংবা জামাত তাদের শক্তি জানান দেবে, শক্তির লড়াই করবে। হয়তো তারা মনে করেছে যে এনসিপিকে নিয়ে যে শক্তিটুকু যদি জামাত কাজে লাগাতে পারে, তরুণ প্রজন্মের ভোট হয়তো তারা দ্রুতই টানতে পারবে। তরুণ প্রজন্মের ভোট একটি বিরাট বড় রাজনীতিতে অর্থাৎ নির্বাচনী বৈতরণী পার হওয়ার একটি বড় ফ্যাক্টর। এই জায়গার থেকে এনসিপি হয়তো মনে করে থাকতে পারে যে জামাতের একটি ভোট ব্যাংক রয়েছে বাংলাদেশে, এই জায়গায় সমস্ত রাজনৈতিক দলগুলো, বেশ কয়েকটি ইসলামিক দল রয়েছে, মুক্তিযোদ্ধা কর্নেল অলি, দল এলডিপি, সেটিও জামাতের সঙ্গে গিয়ে মিশেছে, যেটি জামাত এনসিপির কিংবা কর্নেল অলির আদর্শের পরিপন্থী। অর্থাৎ কর্নেল অলিকে কিন্তু আমরা জামাতের বিরুদ্ধে সোচ্চার থাকতে দেখেছি, মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তি সোচ্চার থাকতে দেখেছি, মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে অবস্থান নিতে দেখেছি। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম তিনি কিন্তু জামাতের সঙ্গে আপোষ করেছেন। হয়তো সমস্ত রাজনৈতিক দলগুলো ভেবেছে যে তাদের সমস্ত ভোট ব্যাংকগুলোকে নিয়ে যা বিএনপির সঙ্গে লড়াইটা আসলে খুব শক্তিশালী হবে, সে জায়গার থেকে তারা হয়তো রাজনীতিতে নেমেছে কিংবা ভোটের মাঠে নেমেছে। অর্থাৎ এই যে লড়াই, এই যে বাকযুদ্ধ শুরু হয়েছে জামাত, বিএনপি এবং এনসিপির মধ্যে, এই লড়াইটি আসলে কোথায় গিয়ে ঠেকতে পারে? আমরা যেটি দেখেছি যে ঢাকার আসনটি আসলে সিগনিফিক্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ বিএনপির একজন প্রভাবশালী নেতা হলেন মির্জা আব্বাস। এই আসনে আমরা কিছুদিন আগে একটি খুনের ঘটনা দেখেছি, যিনি এই আসনের প্রার্থী ছিলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তিনি এই আসনের প্রার্থী ছিলেন, তাকে গুলি করে খুন করা হয়েছে। এই ঘটনার পর মির্জা আব্বাস ছুটে গিয়েছিলেন ঢাকা মেডিকেলে গুলিবিদ্ধ এই নেতাকে দেখার জন্য। তখনও কিন্তু ইনকিলাব মঞ্চের যে নেতাকর্মীরা মির্জা আব্বাসকে দোষারোপ করে স্লোগান দিতে দেখেছি আমরা। এরপর আজকে গতকালকে যে পাটোয়ারির উপর ডিম নিক্ষেপ হলো ছাত্রদলের পক্ষ থেকে স্লোগান দিয়ে, এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যারা এই কাজটি করেছে তাদের ভিডিও ফুটেজ দেখা হচ্ছে। তা বলা হচ্ছে যে আবুজর গিফারি কলেজের ছাত্রদলের নেতাকর্মী তারা, কিন্তু তারা তাকে তাদেরকে চিনতে পারলেও নাম পরিষ্কার করতে পারেনি এবং যেহেতু ছাত্রদলের স্লোগান দিয়ে তারা এই ডিম নিক্ষেপ করেছে, তাই এই জন্যে মির্জা আব্বাসকে তারা দোষারোপ করা হয় কিংবা বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। ওসমান হাদির যে মৃত্যুর পর এই আসনটিতে তাদের পরিবারের পক্ষ থেকে কেউ না কেউ দাঁড়াবে বলা হচ্ছিল। এরপর কিন্তু আমরা আস্তে আস্তে দেখেছি যে এনসিপির যে পাটোয়ারিকে আসলে মনোনয়ন দেওয়া হয়েছে। এরপর কিন্তু ভোটের এই লড়াই জমেছে এবং কালকের যে ঘটনা, ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে, তারপর কিন্তু এর জবাব দেওয়ার চেষ্টা করেছেন মির্জা আব্বাস। তিনি বলেছেন যে আমি দীর্ঘদিন যাবৎ একজন পরীক্ষিত রাজনৈতিক নেতা, এই ধরনের কোনো ঘটনার সাথে তিনি জড়িত নন এবং তিনি যুক্তি খণ্ডন করার চেষ্টা করেছেন। বলেছেন যে যত দোষ সব মির্জা আব্বাসের গায়ে আসবে, এই সংস্কৃতিটুকু তিনি বিশ্বাস করতে চান না এবং তিনি কার কারো গায়ে পাড়া দিতে চান না। যদি এ ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে এনসিপির পক্ষ থেকে, আমরা দেখেছি যে এনসিপির যত নেতা রয়েছে, নাহিদ ইসলাম থেকে শুরু করে সবাই কিন্তু কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে বিএনপির প্রতি, অর্থাৎ কোনোভাবেই বিএনপিকে ছাড় দেওয়া হবে না এবং কার্যত স্বৈরাচারের যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের মতো তাদের পরিণত হতে পারে, এই ধরনের শক্ত কথাবার্তাও প্রতিপক্ষের প্রতি উচ্চারণ করা হয়েছে। যদি সামনের দিনগুলোতে হয়তো রাজনৈতিক উত্তাপ বাড়বে, যদিও রাজ যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে কালকে সংবাদ সম্মেলন করা হয়েছে, সংবাদ সম্মেলনে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিংবা সার্বিক পরিস্থিতিকে স্বাভাবিকই বলার চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, যদি বাংলাদেশের গড় রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ করা যায়, অন্যান্য বছরের সময়ের তুলনায় এবার এখনকার পরিস্থিতি কিন্তু এখন যথেষ্ট শান্তই বলা বলবো আমি, এই কারণে যে এগুলোকে বাংলাদেশের রাজনীতি বিশ্বের উন্নত দেশগুলোর মতো বাংলাদেশের রাজনৈতিক চর্চা আসলে হয় না, যেখানে খুব শান্তিপূর্ণভাবে প্রতিপক্ষকে ঘায়েল করার চিন্তা করা হয় না কিংবা আক্রমণ করার চিন্তা করা হয় না। রাজনৈতিক সহিংসতা, গুলাগুলি, উত্তেজনা, সামাজিক অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা সেগুলো উন্নত দেশগুলোতে হয় না। আমাদের দেশে এই ধরনের প্রতিপক্ষকে হামলা করা, প্রতিপক্ষকে ঘায়েল করা, প্রতিপক্ষের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া এবং রাজনৈতিক যে সহিংসতা, কেন্দ্রিক যে সহিংসতা ভয়াবহ আকারে ধারণ করে, এটি মানুষ খুব অভ্যস্ত কিংবা মানুষ এটা এই ধারাবাহিকতায় কিন্তু চলে আসছে, যে কারণে এখন পর্যন্ত বাংলাদেশের রাজনীতি কিংবা নির্বাচনের যে পরিস্থিতি বলা চলে সেটিকে খুব নিশ্চয়ই এটিকে গণ অভ্যুত্থান হয়েছে কিংবা সরকার বিরোধী অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে এবং এই পতনের মূলে অর্থাৎ আওয়ামী লীগ এর পতনের মূলে বিএনপির চেয়ে মূল ভূমিকা পালন করেছে জামাত এবং এনসিপি, তাদেরই মিত্র এনসিপি। সে জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন দীর্ঘদিন পর অর্থাৎ উনিশশো একাত্তর সালের পর জামাত তার দশ দলকে নিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। যারা এত লড়াই করেছে তারা সহজে বিএনপিকে ছেড়ে দিবে? কথায় আছে, বিনা যুদ্ধে নাহি ছাড়িব সূচাগ্র মেদিনী। জামাত মনে করে না যে বিএনপিকে ছাড় দেওয়া উচিত। সে জায়গায় জামাত সত্যিকার অর্থে তার রাজনীতির যে লড়াই, তার সর্বোচ্চ কৌশল, তার যে রণকৌশল, তার যে নির্বাচনী কৌশল, তার বহিঃশক্তি, তার ডিপ্লোম্যাটিক পলিসি, তার তার পেশি শক্তি, সমস্ত শক্তি দিয়েই জামাত তার ঘরে বিজয় নেওয়ার চেষ্টা করবে তার শরিকদের, মিত্রদেরকে নিয়ে।
কারণ এই প্রথম জামাত একটি বিরাট বড় প্ল্যাটফর্ম, তার অনুকূলে, বাংলাদেশের রাজনীতির অনুকূলে তারা একটি বিরাট বড় প্ল্যাটফর্ম পেয়েছে। সেই প্ল্যাটফর্মটি তারা কাজে লাগাবে না, সেই কথাটি আসলে বলা যাবে না কিংবা বলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। সেই সঙ্গে বিএনপি সতেরো বছর আসলে রাজনীতি কিংবা ক্ষমতার বাইরে, দুই হাজার একের পর ছয় সালে তাদের ক্ষমতা ছাড়তে হয়, পরে এক এগারো সরকার আসে, তারপর বিএনপির এখন যিনি চেয়ারম্যান taraq Rahman, তাকে লন্ডনে চলে যেতে হয়। সেখানে দীর্ঘদিন লন্ডনে তিনি নির্বাসিত ছিলেন। রাজনৈতিক প্রেক্ষাপটের পরে তিনি পরিবর্তনের মধ্য দিয়ে তিনি দেশে ফিরেছেন। এরপর থেকে কিন্তু বলা হচ্ছে যে তার মধ্য দিয়ে একটি সুন্দর এবং সুস্থ রাজনীতির ধারা আসবে। অর্থাৎ বিএনপির জন্য এবারের ক্ষমতায় আসা একটি মরণ কামড় দেওয়ার মতোই বিষয়। অর্থাৎ বিএনপি দীর্ঘদিন ক্ষমতায় নেই, তার একটি রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার অধিকার রয়েছে কিংবা অভিজ্ঞতা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দলের সিনিয়র অভিজ্ঞতা নেতাদের নিয়ে বিএনপিও মনে করে যে আগামী নির্বাচনের মাঠ তাদের পক্ষে, জনমানুষ তাদের পক্ষে, জনস্রোত তাদের পক্ষে, জনসমর্থন তাদের পক্ষে, এবং যতগুলো মিটিং হচ্ছে সেই মিটিংয়ে কিন্তু মানুষের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু বেশ ইতিবাচক বলে মনে হচ্ছে। আবার কেউ কেউ মনে করেন যে ভোটের যদি বিপ্লব হয়, নীরব বিপ্লব হয়, সেই বিপ্লবটি অর্থাৎ চারটি বিশ্ববিদ্যালয়ের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যেভাবে ভোটের বিপ্লব হয়েছে, সেই ভোটের বিপ্লবে কিন্তু আমরা যেটা দেখেছি, অর্থাৎ ভোটের বিপ্লবের রায় কিন্তু জামাতের পক্ষে গেছে, অর্থাৎ ছাত্র শিবিরের পক্ষে গেছে। অর্থাৎ এটি বিএনপি কিংবা সাধারণ মানুষ কখনো বিশ্বাস করে না যে ছাত্র সংসদগুলোতে কিংবা বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরের এত জনসমর্থন রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যে যদি সত্যিকার অর্থেই ভোট বিপ্লব হয়, তাহলে কিন্তু বিএনপি এর পরিণতি আসলে কি হবে, তাদের স্বপ্ন পূরণ হবে কিনা সেটা বলা যাবে না। অর্থাৎ জনসমর্থন দিয়ে কোনো কোনো ক্ষেত্রে ভোটের রাজনীতিতে ক্ষমতায় আসার যে মানদণ্ড সেটি মাপা যায় না। যদি চারটি বিশ্ববিদ্যালয়ের ফলাফল আমরা ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল যদি বিশ্লেষণ করি, অর্থাৎ এরকম যদি ভোট হয়। আবার বিএনপি মনে করে যে এই জন্যই বিএনপির মধ্যে একটি ভয় রয়েছে। আমরা দেখেছি যে taraq Rahman যে ভোটারদেরকে বলেছেন এবার ভোট কেন্দ্রে যেতে হবে ভোরের তাহাজ্জুদের নামাজের সময়, তার তাহাজ্জুদের সময়, তারপর ভোরের নামাজ পড়তে হবে। অর্থাৎ বিএনপির মনে নানান রকম আশঙ্কা ও নিশ্চয়তা কিন্তু কাজ করছে, এতে কোনো সন্দেহ নেই। বিএনপি মনে করছে যে ভোটে এবার কারচুপি হতে পারে, ভোট কেন্দ্র দখল হতে পারে, তাদের আধিপত্যের জায়গায় কিংবা তাদের শক্তির জায়গায় আঘাত আসতে পারে, যে কারণে নেতাকর্মীদের ভোট থেকে ভোট কেন্দ্র পাহারা দেওয়ার কথা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ এই আশঙ্কা কিন্তু বিএনপির মধ্যে রয়েছে, এটি কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তেমনি জামাতের পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু এই ব্যাপারে কোনো ডিক্লেয়ার দেওয়া না হলেও জামাত যে শক্তির লড়াই চালিয়ে যাবে এটি কিন্তু কোনো ধরনের সন্দেহ নেই। হয়তো সামনের দিনগুলোতে রাজনৈতিক উত্তাপ হয়তো আরও বাড়বে, কারণ এটি স্বাভাবিক এবং যৌক্তিক, কারণ সবাই তার ঘরে বিজয় নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এবং দুটি রাজনৈতিক দলের, শক্তিশালী রাজনৈতিক দলের জন্য এবার সেই জায়গাটি অর্থাৎ মরণ কামড়। এক দল হচ্ছে যে দীর্ঘদিন পর তার অবস্থানটুকু ফিরে পেয়েছে, আরেক দল মনে করছে যে যে না, তারা তাদের এটি প্রাপ্য কিংবা জনসমর্থন তাদের পক্ষে, সেই জায়গাটি কাজে লাগিয়ে তারা নির্বাচনে বিজয়ী হতে চায়। তেমনি সংখ্যার জায়গা যেটি রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচনে নেই, তাদের যে ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট, তাদেরকে ভোট কেন্দ্রে যাতে না যাওয়ার জন্য শেখ হাসিনার পক্ষ থেকে বলা হচ্ছে, আওয়ামী লীগের নেতাদের পক্ষ থেকে বলা হচ্ছে, সেই ভোটের যে শূন্যতা একটি বিরাট বড় কাজ করবে। অর্থাৎ জামাতের ভোট কিন্তু সবই পড়বে, বিএনপির মধ্যে ভোট ভাগ হবে, কারণ বিএনপির মধ্যে বেশ কিছু আসনে কিন্তু আমরা বিদ্রোহী প্রার্থী দেখেছি, অর্থাৎ জোটের শরিকদেরকে দেওয়ার কারণে বিএনপির নেতারা নাখুশ হয়েছেন, বিদ্রোহী হয়েছেন, যে বিদ্রোহীদের কর্মী সমর্থকরা কিন্তু বিএনপির প্রার্থীদেরকে ভোট দেবে না। এবং জামাতের মধ্যে আসলে কোনো ধরনের বিরোধ আমরা আসলে এখন পর্যন্ত দেখিনি। সেই সঙ্গে আওয়ামী লীগের ভোট পাবে না, তেমনি জাতীয় পার্টি কিন্তু নির্বাচনে অংশ নিচ্ছে। জাতীয় পার্টি মনে করে, জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি মনে করে যে আওয়ামী লীগের সমস্ত ভোট তাদের ব্যাংকে আসবে এবং এই জায়গায় দাঁড়িয়ে তারা তাদের নির্বাচনী লড়াইয়ে একটি ভালো ফলাফল করবে। জাতীয় পার্টিও কিন্তু এবারে নির্বাচনে ভোট বিপ্লবের আশায়, কারণ গত আওয়ামী লীগ সরকারের চার মেয়াদে কিন্তু জাতীয় পার্টি বেশ মিত্র হিসেবে ছিল এবং তিন মেয়াদে কিন্তু তারা বিরোধী দলের ভূমিকা পালন করেছে। সেই জায়গায় পাঁচ আগস্ট পরবর্তী সময়ে চরম রাজনৈতিক বাজে পরিস্থিতির মধ্যে সংকটময় কাল অতিক্রম করেছে জাতীয় পার্টি, তার মধ্যেও কিন্তু জি এম কাদের রাজনীতি থেকে সরে দাঁড়াননি, তার অবস্থান শক্ত করার চেষ্টা করেছে। কার্যত আওয়ামী লীগের পক্ষে তিনি বিভিন্ন সময় কথা বলার চেষ্টা করেছেন। এখন এখনও তিনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়া, সরিয়ে রাখা, এই কাজগুলো কিন্তু কোনোভাবেই উচিত হয়নি এবং এটি পরিকল্পিতভাবে করা হচ্ছে এবং বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র, সন্ত্রাসের জনপদে পরিণত করার চেষ্টা করছে। কার্যত জি এম কাদের কিন্তু আওয়ামী লীগের পক্ষেই কথা বলেছেন, যার ধারাবাহিক তিনি স্পষ্টতই সম্প্রতি রংপুরে বলে বলে ফেলেছেন যে বিএম আওয়ামী লীগের ভোট চাওয়া তার অধিকার রয়েছে এবং আওয়ামী লীগের ভোট ব্যাংক থেকে তার কাছে ভোট আসা অস্বাভাবিক কিছু নয়। সে জায়গায় জি এম কাদেরও মনে করেন যে তিনিও একটি ভোট, নীরব ভোট বিপ্লবের সামিল হবেন। এই জায়গায় অর্থাৎ ভোট নানামুখী ভাগ হবে, সেই ভাগ বাঘের বিভক্তির মধ্য দিয়ে কে চূড়ান্তভাবে আসলে বিজয় অর্জন করবে সেটি এখন আসলে দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আমরা যেটি আলোচনা করছিলাম বিএনপি জামাত এনসিপি আসলে মুখোমুখি, জামাত এবং এনসিপি এবং দশ দলের যে তারা শরিক রয়েছে তারা মুখোমুখি অবস্থানে গিয়ে উত্তীর্ণ হয়েছেন এবং বিএনপি সেটাকে কিভাবে মোকাবেলা করবে, সামনের দিনগুলোতে নির্বাচনী উত্তাপ আসলে আরও বাড়বে কিনা সেটি নিয়ে আসলে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল। আমরা সেই ধারাবাহিকভাবেই জামাতের অবস্থান, জামাতের ইচ্ছা, জামাতের শক্তি এবং বিএনপির অবস্থান, বিএনপির ইচ্ছা এবং বিএনপির রাজনৈতিক কৌশল, রণকৌশল, সেগুলো নিয়ে আলোচনা করবার চেষ্টা করেছি। আপনারা দীর্ঘ সময় পাশে ছিলেন, পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের আগামী দিনেও নিশ্চয়ই আমরা পাশে পাবো। সবার জন্য রইল অফুরান শুভকামনা এবং দিনটি সবার জন্য ভালো কাটুক। আগামী দিনে নিশ্চয়ই নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব, সঙ্গেই থাকুন।